নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ 29শে শেষে আগস্ট সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ দেওয়া হয়েছে। ফাইনাল তারিখ 2 অথবা 5 তারিখেই টাকা দেওয়া হবে। বন্ধুরা, আপনারা দেখছেন কয়েকদিন ধরে আরজিকর ঘটনা নিয়ে অনেকেই বা দেশে বা রাজ্যে তোলপাড়। তো বন্ধুরা, এই নিয়ে কিন্তু আপনারা ভাবছিলেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে কিনা আগামী সেপ্টেম্বর মাসে, সেই নিয়ে কিন্তু বিশাল বড় একটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদেরকে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। তো কত তারিখে টাকা দেওয়া হবে তার ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা নবান্ন থেকে এই বিশাল বড় ঘোষণা করা হয়েছে। সঙ্গে বন্ধুরা বলা হয়েছে, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতায় কবে টাকা দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে তার ফাইনাল তারিখও দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, অনেকেই পেয়ে যাবেন এই সেপ্টেম্বর মাসে 1500 টাকা এবং 2000 টাকা করে বড় ঘোষণা করা হয়েছে। চলুন বন্ধুরা দেখে নেব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে নবান্নের এই মুহূর্তের সবথেকে বড় আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। বলা হয়েছে, নবান্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের উদ্দেশ্যে আজ বিরাট বড় ঘোষণা করলেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে বাড়তি টাকা অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে কত তারিখে দেবে তা আজ অফিসিয়ালিভাবে ঘোষণা করে জানিয়ে দিলেন। এবং কোন জেলায় মহিলারা প্রথম এবং দ্বিতীয় ধাপে সেপ্টেম্বর মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে সেই তালিকাও আজ প্রকাশ করলেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে টাকা পাবে বা কোন মহিলারা প্রথম এবং দ্বিতীয় ধাপের টাকা পাবে, সঙ্গে বলা হয়েছে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা বা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সম্পূর্ণ বিষয় নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা চলুন এই সমস্ত বিষয় আমরা এক এক করে দেখে নেব যে নবান্নের তরফে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট দেওয়া হয়েছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের ফাইনাল তারিখ, অর্থাৎ কত তারিখে আপনাদের টাকা দেওয়া হচ্ছে আগামী সেপ্টেম্বর মাসে। তো বন্ধুরা চলুন দেখে নেব। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই প্রথম 2021 সালে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছেন। লক্ষীর ভাণ্ডার 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে চালু হওয়ার পর থেকে রাজ্যের সমস্ত মহিলাদের প্রত্যেক মাসে 500 টাকা ও 1000 টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছিলেন। তবে এই প্রকল্পটির বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় প্রকল্প হিসেবে পরিচিত পাওয়ার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন। তো বন্ধুরা দেখুন, তারপরে জানানো হয়েছে সাথে সাথেই তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন এবং সেই সঙ্গে ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই রাজ্যের নতুন পুরনো সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা অর্থাৎ 1000 টাকা ও 1200 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এপ্রিল মাস থেকে। এবং ইতিমধ্যেই এপ্রিল মাস থেকে শুরু করে আগস্ট মাস পর্যন্ত মহিলারা মোট 5 মাসের 1000 টাকা 1200 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। এবার জানানো হয়েছে বন্ধুরা দেখুন, এখানে জানানো হয়েছে তবে রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে মাসের শুরুতেই দিয়ে থাকে। সেই মতো এপ্রিল মাস থেকে শুরু করে মে, জুন, জুলাই, আগস্ট মাস পর্যন্ত মাসের শুরুতে 2 থেকে 7 তারিখের মধ্যেই টাকা দেওয়া হচ্ছে। তাই এবারেও সেপ্টেম্বর মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসের শুরুতে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। তবে 7 দিনের মধ্যেই যে সব মহিলাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে এমনটা কিন্তু নাও হতে পারে, কারণ 2 কোটি 16 লক্ষ মহিলা বা সুবিধাভোগী মহিলাদের একদিনে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হবে। তবে আপনি যদি আগের সব মাসের টাকা প্রথম সপ্তাহের মধ্যে পেয়ে থাকেন, তবে এ মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসেও টাকা আপনারা প্রথম সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, তারপরে এর সঙ্গে জানানো হয়েছে, বন্ধুরা বুঝতে পারছেন, এছাড়াও যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন, নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে অ্যাকাউন্টে 1000 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা আপনাদের প্রথম সপ্তাহে না ঢুকলেও দ্বিতীয় সপ্তাহে আপনাদের কিন্তু টাকা ঢুকে যাবে। এবং সঙ্গে বলা হয়েছে, এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 2 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে।